প্রায় ৩০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বেলাব বাজার। এটি বাংলাদেশের নরসিংদী জেলা বেলাবো উপজেলা জনপদে আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত। ঋতুভিত্তিক বিভিন্ন প্রকার শাকসবজি বেচা কেনায় প্রতি শুক্রবারে এখানে হাট বসে সকাল থেকে রাত ৮টা পর্যন্ত। এই অঞ্চলে বেলে দোআঁশ মাটি খুবই উর্বর। বেগুন, টমেটো, মূলা, সিম, মিষ্টি কুমড়ো থেকে সকল প্রকার মৌসুমি সবজির ভান্ডার রয়েছে এই গ্রামীণ জনপদে। এই গ্রামীণ জনপদের আশেপাশে গ্রামের ক্ষেত থেকে বিভিন্ন প্রকার শাকসবজি সরাসরি আসে বলে সবজিগুলো যেমন তরতাজা, দামেও তেমন সস্তা। ছড়িয়ে ছিটিয়ে বসে এক এক জায়গায় এক এক পণ্যের সম্ভার। আলু, শসা, সিম, টমেটো এবং বিভিন্ন প্রকার সবজি বিক্রি হয় দাঁড়িপাল্লায় মেপে। নানা প্রজাতির মাছ ওঠে এই বাজারে, ছোট, বড়, মাঝারি, কোনোটা খালের, কোনোটা বিলের, কোনোটা চাষের। বেলাবো উপজেলায় শতাধিক মৎস্য খামার থাকায় কোনো মাছেরই কমতি হয় না এই বাজারে। গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, খরগোশের বাচ্চা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল প্রকার পণ্য এই বাজারে কিনতে পাওয়া যায় খুবই কম মূল্যে। শত বছরের পর শত বছর গ্রামীণ জনপদের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদার যোগান দিচ্ছে এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বেলাব বাজার। এখানটায় শুটকি মাছের সম্ভার। শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছের পাশাপাশি স্থানীয়ভাবে তৈরি করা শুটকি মাছও বিক্রি হয় এখানে। লোহা পিটিয়ে জিনিস বানানোর প্রাচীন পেশা এখনও ধরে রেখেছে এই বাজারের কামাররা।
দা, বটি, নিড়ানি, কুড়ানি, কাঁচি, কোদাল, কুড়াল, ঠেটা, খন্টা, নাঙ্গলের ফলা, পিঠার স্বাদসহ নানা ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হয় এখানে। শুক্রবার হাটবার, জুম্মার নামাজের পর মুসল্লিদের ভিড় বাড়ে বাজারে। মুসল্লিরা কেউ কিনে লুঙ্গি, কেউ কিনে পাঞ্জাবি এবং কেউ কিনে ছোটদের কাপড়। পাশাপাশি ব্যবহারযোগ্য বস্ত্র সমগ্র বিক্রি হয় এই বাজারে। এই গ্রামীণ হাটে নিত্য প্রয়োজনীয় পান, ডাল, গম, আটা, গবাদি পশুর খাবার থেকে শুরু করে সকল ধরনের পণ্যই পাওয়া যায় এই গ্রামীণ হাটে। ভালো উন্নত মানের ডেটার বীজ পাবেন এই বাজারে। শত শত মানুষের ভিড় জমে থাকে এই ডেটা, পেঁপে, শসা, লাউ, কদুর বীজ নেওয়ার জন্য। পাশাপাশি পাবেন চারা গাছ। দেখবেন ছোট বড় মাঝারি সকল ধরনের চারা পাওয়া যায় এই বাজারে। পবিত্র মাহে রমজান উপলক্ষে মুড়ি, দুধ, কলা, ফল, ফলাদি নানা ধরনের রমজানের ইফতারের জন্য সামগ্রী পণ্য পাওয়া যাচ্ছে খুবই কম দামে।
স্যাম্পল রাখছেন নাকি?
ও ভাই 20 টাকা দিলে।
পেঁয়াজ কত করে ও কাহা?
এটা মিনার কাপ খাওয়ানো খুব ভালো, ডিম পাইতেন না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে গ্রামের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।